আমার দিনী ভাইয়েরা, এই চালাকিটাই জাহান্নামের সামনে দাঁড়িয়ে থাকা জাহান্নামীরা সেদিন করবে। ওরা বলবে, আল্লাহ আমাদের কাছে কেন রসুল যায় নাই? যদি যাইতো তাহলে তো আমরা দেখতে পেতাম, আমরা যেহেতু দেখতে পাই নাই তার মানে আমাদের কাছে কোনো রসুল যায় নাই। নাউজুবিল্লাহ বলবেন না? আমার দিনী ভাইয়েরা, জাহান্নামীরা এই চালাকিটা করবে, এটা আল্লাহ রাব্বুল আলামিন অনেক আগেই জানেন। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে জানিয়ে দিয়েছেন, ওরা যখন এই কথা বলবে তখন ফেরেশতারা আর একখানা প্রশ্ন করবে। সেই প্রশ্নটা হচ্ছে, ইয়াতলুনা আলাইকুম আয়াতি রাব্বিকুম। বুঝলাম তোমাদের কাছে কোনো রসুল যায় নাই, কিন্তু তোমাদের কাছে কোরআনুল কারীমের আয়াতের ব্যাখ্যা বিশ্লেষণ তাফসীর করে বোঝানোর মতো কোন ওলি আউলিয়া গাউস কুতুব পীর মাশায়েখ, কোন হাফেজ, কোন মাওলানা, কোন মুফতি, কোন মুফাসসির মুহাদ্দিস কি তোমাদের কাছে যায় নাই? জাহান্নামে আসছো কেন? এবার বলেন আপনারা কি জবাব দিবেন? আপনারা যদি বলেন যে না আমাদের কাছে কোনো হুজুর যায় নাই, আর আমরা যদি ওই মজলিসে থাকি, আমরা বলবো আল্লাহ আমরা গিয়েছিলাম, সতর্ক করেছিলাম, কিন্তু তোমার বান্দারা সে কথাগুলো আমল করে নাই। ঠিক কিনা বলেন? আমার তিনি ভাইয়েরা, ফেরেশতারা আর একখানা প্রশ্ন করবেন, প্রশ্ন করে ফেরেশতারা একেবারে পেরেক মেরে দিবে। আমার তিনি ভাইয়েরা, সেই প্রশ্নটা কি আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ায়ুনযিরুনাকুম লিকা ইয়াউমিকুম হাযা। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতারা বলবে, তোমাদেরকে এই কিয়ামতের দিন সম্পর্কে সচেতন করার মতো কোন ব্যক্তি কি তোমাদের কাছে যায় নাই? জাহান্নামে আসলা কেন? তখন ওরা জবাব দিয়ে বলবে, ক্বালু বালা, হ্যাঁ অবশ্যই গিয়েছিল, কিন্তু আমরা তাদের কথাগুলো শুনি নাই, তাদের কথাগুলো মানি নাই। আমার আল্লাহ রাব্বুল আলামিন তখন ডাক দিয়ে বলবেন, ওয়ালাকিন, পড়েন সবাই, ওয়ালাকিন হাক্কাত কালিমাতুল আযাবি আলাল কাফিরিন। ওদের কোনো সাক্ষ্য, ওদের কোনো কথা, ওদের কোনো বক্তব্য আজকে ওদেরকে জাহান্নাম থেকে বাঁচাতে পারবে না। ঢোকাও জাহান্নামের মধ্যে, নিয়ে যাও জাহান্নামে। এবার কি করা হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিলা দুখুলু আবওয়াবা জাহান্নামা খালিদিনা ফিহা। হ্যাঁ, এদেরকে জাহান্নামের মধ্যে তিনটা কথা আল্লাহ বললেন। এক, কিলা দুখুলু, ওদেরকে জাহান্নামের মধ্যে ঢুকানো হবে। আবওয়াবা জাহান্নাম, জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেওয়া হবে। খালিদিনা ফিহা, সেখানে তারা চিরস্থায়ী থাকবে। নাউজুবিল্লাহ বলবেন না? আরো যেরকম নাউজুবিল্লাহ। কয় শ্রেণীর মানুষ? আরো যেরকম কয় শ্রেণীর মানুষ? স্যার। এবার লক্ষ্য করেন, এবার কি হবে আমার ভাইয়েরা?
আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে দিয়া জাহান্নামীদেরকে যখন ঢুকায় দেবেন, তালাবদ্ধ করে দিয়ে জাহান্নামের দরজা বন্ধ। এবার ওদিক দিয়া জান্নাতীদেরকে আমার ভাইরা মোস্ট welcome জানিয়ে, সালাম জানিয়ে জান্নাতীদেরকে জান্নাতের মধ্যে ঢুকায়া তাদেরকেও তালা মেরে দেওয়া হবে। তারা সেখানে চিরস্থায়ী সুখ শান্তিতে বসবাস করতে থাকবে। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইরা, কিন্তু এখানে একটা মজার বিষয় হলো, গভীর মনোযোগ দেন, ওই জান্নাতীরা জাহান্নামীদের আযাবগুলো দেখতে পাবে আর জাহান্নামীরা জান্নাতীদের সুখ শান্তিগুলো দেখতে পাবে। আল্লাহু আকবার বলেন। জান্নাতীরা জাহান্নামীদের সুখ শান্তিগুলো দেখে ওরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে বলবে, রব্বুল আলামিন, দুনিয়ায় তোমার কোরআনের পথে চলতে গিয়ে কত বাধা বিপত্তি সহ্য করেছিলাম, তোমার কোরআনের পথে চলতে গিয়ে কত নির্যাতন অত্যাচার সহ্য করেছিলাম, তবুও তোমার কোরআনের পথ থেকে এক চুল পরিমাণ দূরে সরে যায় নাই, তোমার সাথে নাফরমানি করি নাই, জীবন পর্যন্ত দিয়েছি তবুও তোমার সাথে নাফরমানি করি নাই। এই জন্য তুমি আমাদেরকে যে জান্নাত দিতে চেয়েছিলে, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমরা সাক্ষ্য দিচ্ছি, আল্লাহ কোটি কোটি গুণ বেশি সুন্দর জান্নাত তুমি আমাদেরকে উপহার দিয়েছো, তোমার কাছে কোটি কোটি শুকরিয়া। জান্নাতীরা এভাবে করে আল্লাহ শুকরিয়া আদায় করতে থাকবে। আমার তিনি ভাইয়েরা, ওদিকে জাহান্নামীরা জাহান্নামীদের জান্নাতীদের সুখ শান্তি দেখে ওরা আফসোস করবে আর বলবে, একই বাজারে বাজার করলাম, একই রাস্তা দিয়ে হাঁটলাম, একই চায়ের দোকানে চা খেলাম, একই পুকুরে গোসল করলাম, ওদেরকে দুনিয়ায় মানুষ মনে করতাম না, ওদেরকে কত কষ্ট, কত যন্ত্রণা, কত অত্যাচার নির্যাতন করিয়েছি। আজকে দুনিয়া আমাদের কোনো কিছুর অভাব ছিল না, কিন্তু ওরা আজকের গেছে জান্নাতে আর আমরা জাহান্নামে। হায় আফসোস, যদি আমরা ওদের সাথে থাকতে পারতাম না জানি কত ভালো হতো। আল্লাহু আকবার বলেন। আফসোস করতে থাকবে। আমার তিনি ভাইয়েরা এবার লক্ষ্য করেন, মনে করুন এই স্টেজের ভিতরে যারা আছি আমরা সবাই জান্নাতে গেছি। আল্লাহু আকবার বলেন। কে জান্নাতে যাবে আর কে জান্নাতে যাবে না, আমার তিনি ভাইরা এটা একমাত্র কে জানেন? আরো জোরে কোন, কে জানেন? আল্লাহ তাআলা জানেন। আমি শুধু উদাহরণটা দিচ্ছি বোঝানোর জন্য। মনে করুন এই জান্নাতের ভিতরে স্টেজে যে কয়জন মানুষ, আমরা এই কয়জন জান্নাতে গিয়েছি। আমার ভাইয়েরা, ইমাম সাহেব আমার কাছে জিজ্ঞাসা করবেন, ওই জান্নাতের মধ্যে হুজুর ওই লোকগুলো জাহান্নামে কেন গেছে? ওদের তো দুনিয়ায় কোনো অভাব ছিল না, ওরা কেন জাহান্নামে গেছে? আমার ভাইরা, আমার বাবাজিরা, আমার প্রিয় ভাই আমাকে জিজ্ঞাসা করে বলবে, হুজুর ওরা কেন জাহান্নামে গেছে? আমি তখন বলবো, ভাইজান আমি তো জানি না, কারণ আপনিও যেখানে আমিও সেখানে, ওরা কেন জাহান্নামে গেছে আমি কেমনে বলবো?
এক জান্নাতি আর এক জান্নাতিকে বলবে, আমরা তো সবাই এক জায়গায়, আমরা কেন কিভাবে বলবো যে ওরা কেন জান্নাতে গেল, জাহান্নামে গেল? আমার দিনী ভাইয়েরা, এবার ওই জাহান্নামীরা কি জান্নাতীরা কি করবে? জান্নাতীরা ঐক্যবদ্ধ হবে। ঐক্যবদ্ধ হয়ে ওরা বলবে, একটা কাজ করো, চলো ওই জান্নাতের বর্ডারে আমরা যাই, আর জাহান্নামীরা জাহান্নামের বর্ডারে চলে আসুক। ওই জান্নাতের বর্ডারে যে আমরা তাদের কাছে জিজ্ঞাসা করব ওরা কেন জাহান্নামে এসেছে। আল্লাহু আকবার বলেন। এবার জান্নাতীরা ঐক্যবদ্ধ হবে, ঐক্যবদ্ধ হয়ে ওই জাহান্নামের দ্বার প্রান্তে চলে যাবে। ওদিকে জাহান্নামীরা জান্নাতের দ্বার প্রান্তে আসবে, মুখোমুখি হবে। আমার ভাইরা, এবার এই জান্নাতীরা প্রশ্ন করবে ওই জাহান্নামীদের কাছে, কেন তোমরা জাহান্নামে এসেছো? আর ওই জাহান্নামীরা উত্তর দিতে গিয়ে কি জবাব দেবে? জান্নাতি আর জাহান্নামীদের ওই কথোপকথনটাই আজকে আমাদের তেলাওয়াতকৃত সূরা মুদ্দাসসিরের 40 থেকে 46 7টা আয়াতে কারিমার মধ্যে আমার আল্লাহ পাক বিস্তারিত বর্ণনা করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর জান্নাতি বান্দারা ওই জাহান্নামীদের কাছে প্রশ্ন করে বলবে, ইয়াতাসাআলুন। কাদেরকে প্রশ্ন করবে? আনিল মুজরিমিন, মুজরিমদেরকে প্রশ্ন করবে, অপরাধীদেরকে প্রশ্ন করবে, জাহান্নামীদেরকে প্রশ্ন করবে। এবার ওই জাহান্নামীরা উত্তর দিতে গিয়ে চারটা ভাগে ভাগ হবে। জোরে বলেন কয় ভাগ? আরো জোরে কোন কয় ভাগ? ওরা জবাব দিয়ে বলবে চারটি অপরাধ করার কারণে অথবা চার শ্রেণীর মানুষ আজকে আমরা জাহান্নামে এসেছি। এবার বলুন তো আমার দিনী ভাইয়েরা, আমার বাবাজিরা, কয় শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে? আলোচনার মূল বিষয় মিলান, কয় শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে? চার শ্রেণীর মানুষ আল্লাহর জাহান্নামে যাবে। আমার দিনী ভাইরা শুনতে রাজি আছেন না নাই? আরো জোরে কান, শুনতে রাজি আছেন? কারা কারা রাজি আছেন দুই হাত তুলে আল্লাহকে দেখান। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। হাত নামান, একটু জিকির করুন, লা ইলাহা, জোরে লা ইলাহা।
মেহমান নিয়ে আসে, 11:30 বাজতে গেছে।
আসতেছে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা, জোরে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা। আমার দিনী ভাইরা, আমার বাবাজিরা, কষ্ট হচ্ছে আপনাদের? এক্ষুনি আমাদের প্রধান আকর্ষণ অর্থাৎ 28 ইঞ্চি না কত, 28, ঠিক আছে তো, 28 ইঞ্চি মেহমান আমার প্রিয় ভাই, কি যেন নাম, ওবায়দুল্লাহ বিন আফসারি সাহেব, তিনি অল্প কিছুক্ষণের ভিতরেই আমাদের মাঝে চলে আসবেন। আপনাদের মনে হয় কষ্ট হচ্ছে ভাইরা আমার আলোচনায়? কষ্ট হচ্ছে না তো আপনাদের? আমার দিন ভাইরা, কয় শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে? আরো জোরে কোন কয় শ্রেণী? চার শ্রেণী। বলতে গেলে কিন্তু আরো 2 ঘন্টা লাগবে, লাগবে? তাও শুনবেন? তাও শুনবেন? আল্লাহ কবুল করুন, জোরে বলেন আমিন। আমার ভাইরা, কোরআনের তাফসীর করে কিয়ামত পর্যন্ত কোন বক্তা কোন মুফাসসির শেষ করতে পারবে? এটা কোরআনের মুজিজা। আসেন আমি সংক্ষিপ্ত আকারে বলবো। আমার তিনি ভাইরা, চারটি কারা কারা কোন কোন মানুষ আল্লাহর জাহান্নামে যাবে সংক্ষিপ্ত আকারে শুনে নেন। মেহমান আসলেই আমি শেষ করে দেবো। আমার তিনি ভাইয়েরা, আমার আগামীকাল মাহফিল আছে রংপুর, আমার জন্য আপনারা সকলে দোয়া করবেন। আমার দিনী ভাইরা, আগামী 24 তারিখ আমার এই গাজীপুরে কোথায় জানি একটা মাহফিল আছে, আমি জানি না। আমার দিনী ভাইয়েরা, আমার জন্য আপনারা দোয়া করবেন না ইনশাআল্লাহ? আরো যেরকম দোয়া করবেন না? আমার ভাইরা, এক নম্বরে জাহান্নামে যাবে তারা। ওরা যখন জান্নাতীরা যখন জিজ্ঞাসা করবে কেন তোমরা জাহান্নামে এসেছো, তখন ওই জাহান্নামের মধ্য থেকে চার শ্রেণীর প্রথম শ্রেণীর জবাব দেবে কলু, পড়েন সবাই, কলু লাম নাকু মিনাল মুসাল্লিন। কিয়ামতের ময়দানে ওরা জবাব দেবে জাহান্নামীরা যে দুনিয়ার জমিনে আমরা নামাজ পড়তাম না, বেনামাজি ছিলাম, এই জন্য আজকের জাহান্নামে এসেছি। আমার দিনী ভাইয়েরা, তার মানে এই পৃথিবীতে যারা বেনামাজি ছিল কিয়ামতের ময়দানে ওরা যাবে এক নম্বরে জাহান্নামে। এবার বলুন, আমরা কেউ জাহান্নামে যেতে চাই? যেরকম জাহান্নামে যেতে চাই, জাহান্নাম থেকে বেঁচে জান্নাতে যেতে চাই কারা কারা? দুই হাত তুলে আল্লাহকে দেখান, লিল্লাহে তাকবীর। যদি জাহান্নাম থেকে বাঁচতে চাই, এক নাম্বার আমল হলো নামাজ পড়তে হবে 5 ওয়াক্ত ইনশা, যেরকম ইনশা আল্লাহ। আমার ভাইরা, শুধু নিজে নামাজ পড়লে হবে না, নামাজ সমাজে এবং রাষ্ট্রে কায়েমের চেষ্টা করতে হবে। কথা বলেন ঠিক না ঠিক? আজকে যদি আমার দেশে নামাজ কায়েম থাকতো, এই গভীর রাতে আমাদের গলা ফাটিয়ে নামাজের ওয়াজ করা লাগতো না। আমার ভাইরা, ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব যদি তিনি আজকের ক্ষমতার মসনদে বসে তিনি যদি ঘোষণা করতেন আগামী ফজর থেকে যারা নামাজ আদায় করবে না তাদেরকে 500 টাকা করে 5000 টাকা করে জরিমানা আর এক সপ্তাহ করে জেল। আমার ভাইরা, এই আইন যদি চালু হয়ে যেত, আমার ভাইরা একতলা মসজিদ পাঁচতলা হতে এক মাস সময় লাগতো না। আরো জোরে বলেন কথা ঠিক কিনা? সুতরাং আমরা জাহান্নাম থেকে বাঁচতে চাই। একটা কথা স্পষ্ট, নিজে নামাজ পড়বো, পরিবারকে নামাজ পড়াবো, সমাজের মানুষকে নামাজ পড়ানোর জন্য চেষ্টা করব, দেশে নামাজ কায়েমের আন্দোলন করব। আগামী নির্বাচনে নামাজকে যারা রাষ্ট্রীয় মর্যাদা দিতে চায় তাদেরকে ভোট দিয়ে ক্ষমতার মসনদে পাঠাবো। রাজি আছেন কারা কারা? দুই হাত তুলে আল্লাহকে দেখা।
নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, সংসদে জালো, নারায়ে তাকবীর।
তাহলে এক নম্বরে জাহান্নামে যাবে কারা? বেনামাজি। কারা? বেনামাজি। সুতরাং আমাদেরকে নামাজ ধরতে হবে। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আজকে যদি নামাজ পড়বো এই সিদ্ধান্ত নিয়ে এই মাহফিল থেকে বাড়ি যেতে পারেন, আজকের এই মাহফিল সফল, ঠিক কিনা বলেন? আমার দিনী ভাইয়েরা, এবার দুই নম্বরে ওরা জবাব দিয়ে বলবে ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন। দুনিয়ার জমিনে আমরা এতিম, অসহায়, দুস্থ, দারিদ্র মানুষের পাশে দাঁড়াতাম না, নিজেরা পেট পুরে খেয়ে ঘুমাতাম, আর বাড়ির পাশের প্রতিবেশী ক্ষুধার্ত অবস্থায় গরিব মানুষ না খেয়ে ঘুমিয়ে যেত, আমরা তাদেরকে খোঁজ খবর নিতাম না, এই জন্যই আজকের জাহান্নামে এসেছি। সুতরাং সামর্থ্য থাকা সত্ত্বেও যারা দুস্থ, অসহায়, দরিদ্র মানুষের পাশে দাঁড়াবে না, কিয়ামতের ময়দানে ওরা যাবে আল্লাহর জাহান্নামে। দুই নাম্বার শ্রেণী, যারা দুস্থ, অসহায়, দারিদ্র মানুষের পাশে দাঁড়ায় নাই, এরা যাবে আল্লাহর জাহান্নামে। সামর্থ্য ছিল কিন্তু অসহায় মানুষের পাশে তারা দাঁড়ায়নি, এরা যাবে আল্লাহর জাহান্নামে। এবার লক্ষ্য করেন তিন নাম্বার, আমার দিনী ভাইয়েরা, বলবো নাকি থাকবে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওরা জবাব দিয়ে বলবে ওয়া কুন্না, পড়েন সবাই, ওয়া কুন্না নাখুদু মাআল খাইদিন। তিন নম্বরে ওরা বলবে দুনিয়ার জমিনে আমরা সমালোচক ছিলাম, এই জন্য আজকের জাহান্নামে এসেছি। কি ছিলাম? সমালোচক। মানুষের সমালোচনা করতাম, চারজন পাঁচজন এক জায়গায় বসলে পরে সমালোচনা করতাম, সমালোচনা ঝড় তুলে ফেলতাম, এই জন্য আজকে জাহান্নামে এসেছি। আমি আপনাদের কাছে বিনয়ের সাথে অনুরোধ করব, মানুষের সমালোচনা করবেন না, আত্মসমালোচনা করুন, অর্থাৎ নিজের সমালোচনা নিজে করুন। মানুষের সমালোচনা আপনাকে জাহান্নামে নিয়ে যাবে, আর আত্মসমালোচনা, নিজের সমালোচনা আপনাকে আল্লাহর জান্নাতে পৌঁছে দেবে। আত্মসমালোচনা কি? আজকে রাত্রেবেলা বাড়িতে যাবেন, যে ঘরে আপনি ঘুমান ওই ঘরে লাইট অফ করে দেবেন। লাইট অফ করে দিয়ে ওই ঘরে বালিশের সঙ্গে মাথাটা লাগিয়ে আধার রাতে আপনি চিন্তা করবেন, চোখ দুটো বুজে, আজকে কয়জন মানুষকে কষ্ট দিয়েছেন, কয়জন মানুষের সাথে মিথ্যা কথা বলেছেন, কয়জন মানুষকে আজকে ঠকিয়েছেন, আজকে কয়েক নামাজ ছেড়ে দিয়েছেন, কয়টা কবিরা গুনাহ করেছেন, এইগুলো সব ক্যালকুলেশন করে আল্লাহকে বলবেন, আল্লাহ আগামী কাল থেকে এই কাজগুলো আর করব না, তুমি আমারে মাফ করে দাও। এর নাম আত্মসমালোচনা। এই আত্মসমালোচনা আপনাকে জান্নাতে নিয়ে যাবে, আর পরের সমালোচনা আপনাকে আল্লাহর জাহান্নামে নিয়ে যাবে। কথা বলেন, কথা বলেন। এজন্য আমরা পরের সমালোচনা নয়, আমরা যেন নিজের সমালোচনা করে নিজের জীবনটা, দুনিয়ার জীবনটা গড়তে পারি। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আমার ভাইয়েরা এবার লক্ষ্য করেন, 4 নম্বর হলো ওয়া কুন্না নুকাযযিবু ইয়াউমিদ্দিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন 4 নম্বরে ওরা জবাব দিয়ে বলবে, দুনিয়ার মোহে পড়ে আখিরাতকে ভুলে গিয়েছিলাম, দুনিয়ার মোহে পড়ে আখিরাতকে বেমালুম ভুলে গিয়েছিলাম, দুনিয়ার মোহ আমাদেরকে গ্রাস করে ফেলেছিল, দুনিয়া দুনিয়া করতে করতে নামাজ পড়ার সময় পায় নাই, আল্লাহর পরকাল করার সময় পায় নাই, দুনিয়ার মোহ আমাদেরকে গ্রাস করে ফেলেছিল, এই জন্য আজকে জাহান্নামে এসেছি। কার ভরসায় আছো রে মন, কিসের করো আশা, এত সাদের বাড়ি একদিন ভেঙ্গে যাবে তোমার বাসা, ও তোমার গোনা দিন ফুরাইয়া যাবে, গোনা দিন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। বলেন, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, সন্ধ্যার আগে যেদিন ডুবে রে বেলা, এক পলকে ভেঙ্গে যাবে তোমার রঙ্গেরই মেলা। ঠিক কিনা বলেন? কারে দিবা তুমি জোরে ধমক, কারে দিবা জোরে ধমক, কার মাথায় ভাঙবা লাঠি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। সুতরাং যারা দুনিয়ার মোহে পড়ে আখেরাতকে ভুলে গিয়েছিল ওরা যাবে আল্লাহর জাহান্নামে। এই চার শ্রেণীর মানুষ আল্লাহর জাহান্নামে যাবে। এবার আসেন আমাদের তাফসিরের 5 নম্বর সত্য, আজকে আলোচনা থেকে শিক্ষা। আজকে আলোচনার মূল শিক্ষা হলো 5টা। কয়টা? আরো জোরে বলেন না কয়টা? সবাই হাত তোলেন, সবাই হাত তোলেন, সবাই হাত তোলেন, জোরে বলেন কয়টা? 5টা শিক্ষা। আমার দিনী ভাইয়েরা, এই 5টা শিক্ষার আলোকে দুনিয়ার জীবন গঠন করবেন, সবাই মনোযোগ দিবেন। 1 নম্বর শিক্ষা, সূরা মুদ্দাসসিরের শানে নজুল অনুযায়ী বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে আর আপনার আমার ঘরে বসে থাকার সময় নেই। শহীদের রক্তে ভেজা এই জমিনে আপনাকে আমাকে এই সোনার বাংলাদেশটাকে ক্ষুধা দারিদ্র মুক্ত একটি ইসলামী কল্যাণ রাষ্ট্রে পরিণত করার জন্য ঐক্যবদ্ধ প্রচেষ্টার মাধ্যমে সর্বাত্মক প্রচেষ্টা করতে হবে। 1 নম্বর শিক্ষা। 2 নম্বর শিক্ষা হলো 5 ওয়াক্ত নামাজ আদায় করতে হবে, নামাজ কায়েমের আন্দোলন করতে হবে। 3 নম্বর শিক্ষা হলো আমার দিনী ভাইয়েরা, আমার অসহায় দুস্থ দারিদ্র মানবতার পাশে সাধ্যমতো চেষ্টা করতে হবে। আমার ভাইরা, যেই দল যেই সংগঠন অসহায় দুস্থ মানবতার সেবায় সর্বাগ্রে এগিয়ে যায়, আমার আয়ের একটি অংশ সেই সংগঠনে দিতে হবে। আমার তিনি ভাইরা, 4 নম্বর সত্য হলো, 4 নম্বর শিক্ষা হলো আমাদের সকলকে পরের সমালোচনা নয়, নিজের সমালোচনা করতে হবে। আমার ভাইরা, 5 নম্বর শিক্ষা হলো আখেরাতকে ভুলে গেলে চলবে না, আখেরাতকে চিন্তা রেখে আমার ভাইরা দুনিয়ার জীবন গঠন করতে হবে এমন ভাবে, একটা পা উঁচু করে আর একটা পা সামনে অগ্রসর হওয়ার আগে আমাদেরকে চিন্তা করতে হবে যে আমরা এই পাটা যে পথে ফেলতেছি কিয়ামতের দিন আল্লাহর সামনে দাঁড়িয়ে জবাবদিহি করতে পারবো তো? এই চিন্তা ভাবনা করে আখিরাতকে সবসময় স্মরণ রেখে দুনিয়ার জীবন গঠন করতে হবে। এই পাঁচটা শিক্ষার আলোকে আল্লাহ তাআলা যেন আমাদের দুনিয়ার জীবনটা গঠন করার তৌফিক দান করেন। জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। আল্লাহ রাব্বুল আলামিন আজকের মাহফিলকে কবুল করুন। আমার।